তো প্রতিদিন ড্রয়িংয়ের ভিডিও দেখে একঘেয়েমিটা কাটানোর জন্য আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। একটি অনুষ্ঠানের প্রস্তুতি চলছে, তো কী অনুষ্ঠান সেটা আমি তোমাদের লাস্টে গিয়ে দেখাবো। তো তার জন্য এই প্রস্তুতি চলছে, তো তোমরা দেখতে থাকো। আমরা চলে এসেছি একটি মেলাতে। তো মেলা তো সবাই দেখেছো, তো এটি একটি অন্য ধরনের মেলা, বাঁকুড়া bishnupur এর মেলা। তো আমিও এই মেলাটায় ফার্স্ট এলাম। তো বাঁকুড়ার terracota কাজের যে সৌন্দর্য, তো এখানে পুরো ফুটিয়ে তুলেছে মেলাটা, কুটির শিল্প। তো এত সুন্দর জিনিস আগে কোনোদিনও দেখিনি, আমি দেখলাম ফার্স্ট, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো দেখো কেমন লাগছে জিনিসগুলো। আর যদি কেউ আসতে চাও এই মেলাতে অবশ্যই চলে আসো। দেখো এখানে কাঠের তৈরি সব কিছু জিনিস বানিয়েছে, নুনদানি থেকে শুরু করে সব কিছুই। কত রকম উল দিয়ে দেখো ওরা বানাচ্ছে, হাতে নিজের হাতে তৈরি করে বিক্রি করছে। আর দেখে তো ভরে গেল। আর মেলাটা দেখো কত বড় মেলা। যদি না কেউ গিয়ে থাকো তো অবশ্যই অবশ্যই আমি তো চাই একবার চলে যাও। আমার তো দেখে খুব ভালো লেগেছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। বাঁকুড়াতে মেলা দেখতে অবশ্যই এসো। আর যার বার্থডে ছিল, আমি ফার্স্টে বলেছিলাম লাস্টে গিয়ে বলবো, তো এরই বার্থডে, ওই জন্য প্রস্তুতি চলছিল সকাল থেকে। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই জানিও কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।